বৃদ্ধাশ্রম নামটা শুনলেই কেমন একটা চমকে উঠতে হয়। বাড়ির যারা বড় বয়স্ক হয়ে যান, মা বাবা বিশেষ করে, তার সন্তানরা হয়তো বাড়িতে রাখার জায়গা হয় না বলেই মা বাবাকে, বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রম নামক একটি জায়গায় নির্বাসিত করে আসে। এবং এই কালচারটা উচ্চবিত্তর মধ্যে বড় শহরগুলোতে আগে দেখেছি ছিল, ইদানিং মফস্বল গ্রাম চত্বরেও ব্যাঙের ছাতার মতন বৃদ্ধাশ্রম গড়িয়ে উঠছে। কিন্তু এই বৃদ্ধাশ্রম তো আমাদের কালচারে কোথাও ছিল না, ভারতীয় সংস্কৃতি, আমাদের সমাজ ব্যবস্থায় তো এরকম ছিল না। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতামাতাকে তো গুরুজন পূজা করা হতো আমাদের অত্যন্ত শ্রদ্ধার, আজকে তাকে Briddhashrame পাঠাতে হচ্ছে। কেন এই বৃদ্ধাশ্রমের কালচারটা আমাদের সমাজে এভাবে ছোঁয়াচে রোগের আকারে নিয়েছে এবং ভবিষ্যতে আমাদের সমাজ ব্যবস্থাকে একটা প্রশ্ন চিহ্নের মুখে ফেলতে যাচ্ছে এই বৃদ্ধাশ্রম কেন গড়ে উঠছে, কি এর কারণটা আসল এবং কিভাবে বৃদ্ধাশ্রমের কালচার থেকে আমরা মুক্তি পাবো, সেই বিষয় নিয়ে আজকে আমি কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে প্রতিদিন আমি আপনাদের সাথে কথা বলি। আমার অনেক দিন ধরে একটা বিষয় নিয়ে বলবার খুব ইচ্ছা ছিল, বৃদ্ধাশ্রম খুব যন্ত্রণা দেয় এই প্রতিষ্ঠানটা। স্কুল, কলেজ, শিল্প, বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে ওঠে যেগুলো আমাদের আনন্দ দেয়, কিছু জানা যায়, কিন্তু এই বৃদ্ধাশ্রম নামক একটি অভিশাপ কিছু কিছু জীবনের ক্ষেত্রে। এবার হতে পারে কিছু মানুষ যারা অসহায়, যার সন্তান নেই, কেউ নেই, তাদের জন্য ঠিক আছে, কিন্তু এখন একটা ফ্যাশন হয়ে যাচ্ছে, উচ্চবিত্ত যার একটু পয়সা আছে, একটা এটাও যেন একটা স্ট্যাটাস, বাবা মা বয়স হয়ে গেছে মানে তাকে পয়সা দিয়ে আমি Briddhashrame পাঠিয়ে দিচ্ছি। সেখানে যে আপনারা দেখবেন, আমি একদম নিজের ব্যক্তিগত অভিজ্ঞতায় Briddhashrame যে আমি প্রচুর সময় কাটিয়েছি একটা সময়, সময় অনেক ভালো ভালো ঘরের মহিলা বা পুরুষরা আছেন, বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা, জানেন তো, বেশিরভাগই দেখবেন গরিব পরিবারে খুব একটা কেউ Briddhashrame পাঠায় না, ছেলে তার মাকে বকুক, বাবাকে বকুক, যাই হোক দিন শেষে দুমুঠো ভাত খেতে দেয়। কিন্তু অনেক পয়সা হলো যাদেরকে দেখেছি বেশিরভাগই কোনো বড় কোম্পানিতে চাকরি করে বা বড় সরকারি পদে আছে, কেউ বিদেশে থাকে, তার বাবা মা সেখানে আছে। একটিও গরিব পরিবারের পিতামাতাকে ওখানে পাবেন না। কেন এই বৃদ্ধাশ্রম? আমাদের ভারতবর্ষে আমরা তো দেখছি যৌথ পরিবার দেখে অবস্থা, মা বাবা, মা কাকা কাকিমা জেঠিমা, তাই তো, দাদু ঠাকুমা, এরা থাকবে সবাই মিলে যৌথ পরিবার নিয়েই তো আমাদের ভারতবর্ষের সমাজ ব্যবস্থা প্রাচীনকাল থেকে গড়ে উঠেছে। যে দেশে আমাদের ইতিহাস কি বলে, রাজা রামচন্দ্র তার বাবা দশরথের এক বাক্য একটা আদেশে তার রাজা হওয়া, যেদিন তার শপথ নেওয়ার কথা তাই ছেড়ে দেশে বনবাসে চলে গেছে। আমি ধর্মীয় ইঙ্গিত থেকে বলছি না, এটা আমাদের দেশের, এটাও তো একটা ইতিহাস, চলে গেছে। সেই দেশে বৃদ্ধ বাবা মাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হচ্ছে অকারণে, এবং ভালো ভালো প্রতিষ্ঠিত ছেলে মেয়ে বৌমারা এটা করছে।
কেন কখনো ভেবে দেখেছেন? আজকে আমিও বৃদ্ধ হব একটা সময়, যদি ভগবান বাঁচিয়ে রাখেন, আপনিও হবেন। ভাবুন তো, যে সন্তানকে আপনি মানুষ করছেন, জীবনের সব কিছু বাজে লাগিয়ে দিয়েছেন, নিজের শখ আহ্লাদ ফুর্তি সব শেষ করে দিয়েছেন শুধু সন্তানকে মানুষ করবার জন্য। সেই সন্তান একটা বড় জায়গায় গেল, আপনার যখন সত্তর বছর বয়স তখন কি মনে হবে? ছেলে বৌমা তার সন্তান নাতি নাতনি নিয়ে একসাথে থাকবেন, অথচ আপনাকে একটা Briddhashrame এ পাঠিয়ে দিচ্ছে, মৃত্যুর দিন পর্যন্ত আপনি সেখানে থাকছেন, চাইলেও আপনি আপনার নাতি নাতনিকে দেখতে পাচ্ছেন না। বছরের পুজো গন্ডার দিনগুলোকে আপনাকে অন্য অচেনা মানুষের সাথে কাটাতে হচ্ছে, শুধু জানলার ওই রড ধরে বাগানে আরো কতগুলো আপনার সমবয়সী বৃদ্ধ বৃদ্ধার গল্প শুনতে হচ্ছে। একবার ভাবুন তো, এই দিনটা আপনার জীবনে আসলে কেমন লাগবে? ভেবে দেখেছেন? ভাববেন, আজকেই ভাববেন একবার চোখ বুজে আপনি, যে আমার সন্তান যদি আমাকে এরকম বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কারণ যারা পাঠাচ্ছে তারা সবাই অ্যারিস্টোক্রেট, প্রতিষ্ঠিত, সুশিক্ষিত তথাকথিত, তারপরেও এটা হচ্ছে। এর কারণগুলো আজকে আমি আলোচনা করবার চেষ্টা করব। আগে দেখেছি বড় শহরে, আমি যখন কলেজে পড়ি ব্যারাকপুর সুরেন্দ্রনাথ কলেজে, তার পাশে বৃদ্ধাশ্রম ছিল, তখন থেকে আমার বৃদ্ধাশ্রমের সাথে পরিচয়। যেতাম অবসর সময়গুলোতে, ক্যান্টনমেন্ট এরিয়ার পাশে, তো ওখানে খুব ভালো পরিবেশ, সেখানে দেখেছি কান্না করতো। কয়েকদিন যখন রোজ যেতাম না, যদি আমি কোনো কারণে এক সপ্তাহ কলেজ ছুটি টুটি না গেতাম, যখন যেতাম কয়েকজন ভদ্র মহিলা ছিলেন বয়স্ক, চোখে জল চলে, বাবা তুমি আসো খুব ভালো লাগে, তোমরা আসো খুব ভালো লাগে। বিশ্বাস করুন খুব খারাপ লাগতো। আজকে শুধু এটাই ভেবে আমাদেরও কি এটাই ভবিতব্য হতে চলেছে? এর এখন দেখছি গ্রাম মফস্বলে, আমাদের চত্বরে যে গ্রামীণ এলাকা, সেখানেও বৃদ্ধাশ্রম গড়ে উঠছে এবং সেখানে বৃদ্ধ বৃদ্ধার অভাব হচ্ছে না, প্রচুর মানুষ যাচ্ছে, পয়সা দিচ্ছে, ছেলে মেয়ে সন্তানদের তার দায়িত্ব শেষ। কেন হলো? এর কারণগুলো নিয়ে আলোচনা করবো। আমি কারণ খুঁজছিলাম, দেখুন আমি এর জন্য না জাস্ট নিজের অভিজ্ঞতা, সামাজিক পরিস্থিতি, আমি নিজে নিজে অনেক সময় ভাবি, ভেবে যে আমি মূল তিনটে কারণ দেখলাম। একটা পারিবারিক কারণ আছে, একটা আমাদের সমাজ ব্যবস্থার কারণ আছে, আর একটা আছে নৈতিক শিক্ষার অভাব। আমি অন্তত তিনটে কারণ পেলাম, আপনারাও আপনাদের অভিজ্ঞতা কিন্তু শেয়ার করবেন কমেন্ট করে, আর কি কি কারণ। এই তিনটে কারণকে আমি ব্যাখ্যা করব। পারিবারিক কারণ প্রথম দায়ী আমাদের পরিবারে, পরিবারটাই এই নষ্টের মূল হয়েছে। কিভাবে? তার আগে বলি, তুমি সিরিয়ালে যখন আমরা দেখি, আমার বাড়ির সবাই মিলে দেখবেন একটা সিরিয়ালের ক্যারেক্টার, একটা পরিবারে পঞ্চাশ জন লোক, পিসির পিসতুতো মাসির পিসতুতো ভাইয়ের মাসতুতো বোনের শালির ননদের ছেলে তার বাড়িতে এসে থাকছে, সে বাড়ির ছড়ি ঘোরাচ্ছে এবং তার সাথে অন্যায় হলে আমাদের মন জেগে উঠছে, ইস সেটা খুব অন্যায় হচ্ছে। অথচ নিজের বাড়িতে আমরা বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে বৌমারা রাখতে চাইছেন না, অনেক ক্ষেত্রে ছেলে তার বাবা মাকে রাখতে চাইছেন না। সিরিয়ালে পছন্দ করি, বাড়িতে পছন্দ করি না। এই পরিবারের প্রথম যে কারণটা সেটা হচ্ছে আমাদের যৌথ পরিবারটা ভেঙে গেছে। অনেকগুলো কারণ আছে পরিবারের, তার মধ্যে এক নম্বর আমার মনে হচ্ছে যৌথ পরিবার। দেখুন আগে আমাদের ফ্যামিলিতে ছিল কি যৌথ পরিবার, বাবা মা ঠাকুমা, তাই তো, জেঠু জেঠিমা, কাকা পিসি, কাকাতো ভাই কাকাতো বোন, এই যে সবাই মিলে একটা থাকার মধ্যে না যে ছোট সন্তানগুলো জন্মাতো তারা কিন্তু সবার সাথে মানিয়ে চলতে হতো। ওই একটা বাথরুম সবাই মিলে ইউজ করছে, একটা সাবান সবাই গায়ে মাখছে, ওই একটা টিভির রিমোট সবাই মিলে ভাগ করে দেখতে হবে, স্লট আছে, খাবার পাত পেরে সবাই মিলে খাচ্ছে একসাথে। ওই আহ্লাদি জিনিসগুলো কিন্তু চলতো না। আবার আদরও পেত, কিন্তু সবার আদর পেত, সবার ভালোবাসা পেত ছোটরা। বড়রাও তাই, মা যেমন কাকিমা তেমন, জেঠিমাও তেমন, বাবা যেমন জেঠু কাকারাও তেমন, ততটাই সম্মান, ততটাই শ্রদ্ধা। কাকাতো ভাই বোন, জ্যাঠা জেঠতুতো ভাই বোনের মধ্যে কোনো তফাৎ ছিল না। এখন সেই ইউনিট ফ্যামিলিগুলো এক সব হয়ে গেছে কি ইউনিট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি আর নেই। মা বাবা হাম দো হামারা এক, অর্থাৎ আমার ছেলেই আমার সব বা আমার মেয়েই আমার সব, আদরে আদরে বাঁদর হয়ে যাচ্ছে। তারা যে একসাথে মানিয়ে কি করে চলতে সেটা ছোটবেলার থেকেই শেখেনি। টিভির রিমোটটা আমার কন্ট্রোলে থাকবে, ঘর আমার, এটা আমার বিছানা, আমার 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 করতে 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 এই ছেলে মেয়েরা যে মিলেমিশে থাকতে হয় সেটা কিন্তু ভুলে যাচ্ছে। আমি আমার স্বার্থের জন্য আমার সন্তানের ভালো করার নামে কিন্তু কোথায় একটা ক্ষতি করে দিচ্ছি। মিলেমিশে থাকাটা এটা থাকছে না। এর থেকে যেটা চলে আসে, এটাও মূল কারণ নয়, দায়িত্ব নিতেই শিখছে না এরা, এবং তার জন্য দায়ী আমরা পিতামাতা যারা আছেন। আপনি আপনার সন্তানের ক্ষেত্রে যেটা করেন, সন্তানকে আপনারা দায়িত্ব নিতে দেন না। সব কিছু ছেলে মেয়ে বড় হয়ে গেছে তাও দেখছি বাবা মায়ের হাত ছাড়ছে না তাকে, পারলে তখনও স্নান করিয়ে দেয়, খাইয়ে দেয়, মানে বিয়ে করতে যাবে ছেলে তাকেও পারলে কোলে করেই নিয়ে যায়, মানে আমার ছেলে আমি ছাড়া কিছু না। এই করে করে ওই ছেলে মেয়েগুলো ভবিষ্যৎ আপনারা আমরা নষ্ট করছি। ও দায়িত্ব নিতেই পারেনি কোনো একটা কাজ, ওকে না না তুই পারবি না, কেন পারবে না? একটি মেয়ে ষোলো সতেরো বছর বয়স হয়েছে, সে একদিন একটু রান্না করবে, কি হয়েছে? আপনার ছেলে যতই ট্যালেন্টেড, মেয়ের যতই ট্যালেন্টেড হোক না, কি হয়েছে? একটি মেয়ে স্বভাব স্বভাবজাতভাবেই তার রান্নার দক্ষতা থাকে। এবার কেউ কেউ আমাকে বলতে পারে নারী বিদ্বেষী, সেদিক থেকে বলছি না, সে পড়াশোনা সব করুক, প্রয়োজনে সে ছেলেটাও যদি একটু রান্না শেখে ক্ষতি কি আছে? নিজের কাজ আপনারা নিজে করতে দিই না। ফলে ওই সন্তানটি না বড় হয়ে ও কিন্তু দায়িত্ব নেওয়া কোনোদিন আপনি ওকে শিখতেই দিলেন না। তো বড় হয়ে আপনি যখন বয়স হয়েছে, অসুস্থ হয়েছেন, ডাক্তার দেখানো, এ করানো, সে দায়িত্ব নেবে কি করে? দায়িত্ব আপনি, আপনি তো ওকে দায়িত্ব নেওয়া শেখাইনি, ছোটবেলার থেকে ওকে নিজের হাতে কাজ করতে দেননি, তো ওর কাজটা ওকে দিয়ে কেন করতে দেননি? যে এইটা তোমার ডিউটি, তোমাকে করতে হবে, আমি হেল্প করবো, আমি আছি গাইড হিসাবে, কিন্তু সাপোর্ট আমি করব না, আমি পেছনে থাকবো, সাথে থাকবো না। এই ধারণাটা কিন্তু বদল। বেশিরভাগ সন্তানদের বাবা মা, যেটা কথা আছে না, আগে আমি বললাম আদরে আদরে বাদর তৈরি করছে, এই বাদরগুলোই পরে বাদরামো করে। এই বাদরটা তৈরি করছে আমি, আপনি, অভিভাবকরা। সন্তান তো সবারটাই সবার কাছে প্রিয়, ভালো তো বাসবেনই, কিন্তু ভালোবাসতে যে তার লেজটা যে কত বড় করে দিচ্ছেন এটা কিন্তু ভাবছি না আমরা অনেক ক্ষেত্রে। সেকেন্ড যেটা আছে, স্বার্থপরতার শিক্ষা দিচ্ছি আমি আপনি আপনার আমাদের সন্তানকে, জানেন তো, তারাই বড় হয়ে বাবা মাকে Briddhashrame এ বেশি পাঠাচ্ছে। কিরকম স্বার্থপরতা? তুমি তোমারটা ভাবো, না মা আজকে জেঠিমা কা ওরা এসছে বেড়াতে একটু, না তুমি আগে টিউশন যাবে, জেঠিমা এসছে এটা তোমার কাছে বড় নয়। মা শুনলাম ঠাকুমার শরীর খারাপ, চলো দেখে আসি। ঠাকুরমা তোমার লাইফে অতটা ইম্পর্টেন্ট নয়, তোমার লাইফে পড়াশোনাটা, কেরিয়ারটা বড় ইম্পর্টেন্ট। এই যে এতে করে কি হচ্ছে, সে কিন্তু সেলফিশ হচ্ছে। হয়তো কোনো বন্ধুকে সে সাহায্য করেছে স্কুলে, যে জানো তো আজকে সৌভিক পেন আনেনি, আমার পেনটা দিয়েছে, আপনি বকছেন কেন দিয়েছো তোমার পেন, আমি তোমাকে পার্কার কোম্পানির রতুন কম অনু অমুক কোম্পানির এত টাকা দিয়ে পেন কিনে দিই তোমাকে অন্যকে দেওয়ার জন্য, কেন টিফিন শেয়ার করেছো? এই যে আপনি ছেলেটিকে বা মেয়েটিকে স্বার্থপর বানাচ্ছেন, তাকে স্বার্থপর বানাবেন না। এর সবচেয়ে কিন্তু বলে না গুরু মরা গুরু মানুষ মরা বিদ্যায় প্রথমে গুরুকেই মারে। আমাকে যে গুরু মানুষ মারার মন্ত্র শেখাবে আমি প্রথমে অ্যাপ্লাই করবো আমার গুরুকে দিয়ে, এটাই নিয়ম। আপনি তাকে স্বার্থপর করে তুলছেন, এই স্বার্থপরটা করবেন না, ভবিষ্যৎটা ভয়ঙ্কর হবে। এইভাবে হতে হতে বাবা মা এই ছেলে বা মেয়েটির কাছে একদিন বোঝা মনে হবে যে লোকটা কে আমার জীবনে বারবার ব্যাঘাত ঘটাচ্ছে, আমি আমি আর স্বামী নিয়ে বা আমার স্ত্রী নিয়ে ভালো থাকতে চাইছি, এই মানুষগুলো ইনভলভ করছে। আপনি স্বার্থপর বানাচ্ছেন। হ্যাঁ, আমরা বানাচ্ছি আমাদের সন্তানকে স্বার্থপর। আমার কথাগুলো খারাপ লাগতে পারে অনেকের, কিন্তু এটাই বাস্তব। এই স্বার্থপরতা একটা খুব মারাত্মক জিনিস হয়ে দাঁড়িয়েছে। আর সময় না দেওয়া, আমরা সন্তানকে সময় দিতে ভুলে গেছি। বেশিরভাগই এখন কাজের তাগিদে আমরা স্বামী স্ত্রী দুজনেই হয়তো কর্মের ক্ষেত্রে ব্যস্ত, সন্তান সেভাবে সময় পাচ্ছে না। উচ্চবিত্ত মধ্যবিত্ত পরিবারে এটা চলে এসছে এখন, যে যে কাজই করবে না কেন, যার একটু পয়সা আছে বাড়িতে নার্স বা আয়া রেখে দিচ্ছে, তারা বাচ্চাকে দেখছে, চারটে পাঁচটা টিউশন লাগিয়ে দিচ্ছে সারাদিন। অর্থাৎ সন্তানকে সময়, আপনি বলছেন আমি ছেলে মেয়ের জন্য অনেক কিছু করেছি, কিন্তু একবার বুকে হাত দিয়ে কোনো কতটা সময় আপনি দেন? নিজের বাচ্চাটাকে কাঁধে চড়িয়ে কোনোদিন মাঠে বাজারে ঘুরে নিয়ে যাওয়ার সময় পান আপনি? মা হয়ে জড়িয়ে ধরে তার কথাগুলো একটু যখন বড় হয়েছে ছেলেটি বা মেয়েটি দশ বছর বারো বছর, তার স্কুলে লাইফের সমস্যাগুলো কোনোদিন বুকে আগলে গল্পর ছলে বারবার শুনেছেন? তার সাথে খেলেছেন তার মতন করে, একসাথে বৃষ্টি ভিজেছেন, একসাথে কখনো ওই সকালবেলা সূর্য ওঠাটা দেখেছেন? লাস্ট কবে বলুন তো? সময় পাননি আপনি। ছেলে মেয়েকে সময় দিই না আমরা। সময় যখন আমি দেব না, না সময় আমার কাছ থেকে তাকে কেড়ে নেবে। কেড়ে নেওয়া মানে কিন্তু আমি অন্যরকম মিনিং করছি না, দূরত্ব তৈরি করে দেবে। সেই বন্ডিংটাই আর তৈরি হচ্ছে না। সময় দেওয়াটা খুব দরকার। টিউশন থাকবে, স্কুল থাকবে, আঁকা, নাচ, গান, ক্লাস হাজারটা থাকবে, এর একটা কিছু না ঠিক না যদি শেখে না, আপনার সন্তান কিচ্ছু হবে না তাতে। আরেকটা কি, জীবনে আমরা খুব পয়সার পিছনে দৌড়াই, নিজেরা দৌড়াই, ছেলে মেয়েকেও বলি কেরিয়ারটা ফোকাস করো, কেরিয়ারটা ফোকাস করো। এই করতে যে মানুষ যে হতে হবে সেটাই আমরা ভুলে যাই। কটা ছেলে মেয়েকে কটা বাবা মা এখন বলে, বাবা তুই অঙ্কের শূন্য পা কিচ্ছু যায় আসে না, জীবনের পরীক্ষায় নম্বর পেতে হবে, ভালো মানুষ তোকে হতে হবে। কদিন বলেছি আমরা আমার সন্তানকে একবার বলুন তো? তো সেই সন্তানকে আমি তো মানুষ করিনি, আমি সেই সন্তানকে একজন ভালো ছাত্র করেছি, ভালো কেরিয়ার তৈরি করেছি, ভালো চাকরি করেছি, ভালো ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, ভালো মানুষ হওয়ার কথা কি বলেছি আমরা লাস্ট কবে বলেছি? বুকে হাত দিয়ে বলুন তো, আপনিই বলুন তো।
না আমি যা বলছি আপনার সন্তান এরকম করবেন তা বলছি না, ও ভগবান না করুক কোনো বাবা মাকে যেন বৃদ্ধাশ্রমে যেতে না হয়, কিন্তু এই করে করে না মানুষ হওয়ার থেকে হারিয়ে যাচ্ছে। আর একটা কি, ওই যে যেটা আগেও বলেছি, আত্মীয় স্বজনকে আমরা গুরুত্ব দিই না। বাড়িতে কেউ আসলে কারো কোনো অসুবিধে আমরা ছেলে মেয়েকে কেরিয়ারটাকে বেশি গুরুত্ব দিতে বলি, যার ফলে আপনার গুরুত্ব তার কাছে কমে যাচ্ছে। আর কি, সন্তানের সামনে ঠাকুমা ঠাকুর দেখে খুব অসম্মান করে অনেকেই, শ্বশুর শাশুড়িকে কাছে রাখছে না, তাদের দেখতে পাচ্ছে না, তো তার ছেলে মেয়ে কি শিখছে দেখে দেখে? আমার মা বাবা বা আমার ঠাকুমা দাদুকে তো দেখেনি। অর্থাৎ বাবা মাকে দেখাটা অতটা দায়িত্ব নয়, জীবন ইম্পর্টেন্ট নয়। জীবন ইম্পর্টেন্ট কি আমার সন্তান। আপনি আপনার সন্তানকে গুরুত্ব দিয়েছেন, আপনার বাবা মাকে দেননি, তো সেই সন্তানের কাছে তো তাই শিখবে সে, আমি আমার সন্তানকে গুরুত্ব দেব। তখন আপনি বয়স্ককালে কষ্ট পাবেন, পেয়ে লাভ নেই তো, শিখিয়েছেন তো আপনি, তাই তো? নিউটনের তৃতীয় গতিসূত্র কি বলে? প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি যতটা ক্রিয়া করেছেন তার প্রতিক্রিয়া আপনাকে সহ্য করতে হবে। আপনি দেয়ালে যত জোরে ঘুষি মারবেন আপনার তত জোরেই ঘুষিটা হাতে তত আঘাত লাগবে। আমি আস্তে করে মারছি, আমার লাগছে না। কথাটার মধ্যে যদি যুক্তি না থাকে আমাকে ভুল একশো বার ধরিয়ে দেবেন। অর্থাৎ ছোটদের সামনে না বড়দের সম্মান করুন, আপনি সম্মান করলে সম্মান পাবেনই পাবেন। আর একটা প্রবণতা আছে বোর্ডিং স্কুলে রাখা। যার পয়সা আছে একদম কথা বলা শিখেছে তো আমি অমুক স্কুলে পাঠিয়ে দেবো, মাসে দেবো আমি পঞ্চাশ হাজার টাকা, পয়সা আছে। সারা জীবনে কদিন ছেলের সাথে বা মেয়ের সাথে এক বিছানায় ঘুমিয়েছেন আপনি গুনে বলে দিতে পারবেন। ছেলে মেয়েকে বোর্ডিং স্কুলে ছোটবেলার থেকে বিদেশে যেতেই হবে, কেরিয়ার মানেই বিদেশ ছোটবেলার থেকে। তো সেই ছেলে যার ওর আপনার পয়সা ছিল, আপনি ছেলেকে বোর্ডিংয়ে রেখেছেন, আপনার ছেলের যখন পয়সা হবে সে আপনাকে বোর্ডিং নামক Briddhashrame এ রাখবে, তো অন্যায় কি আছে? ঠিক করবে তো। খুব খারাপ লাগলো কথাটা শুনতে। বোর্ডিং স্কুল খারাপ তা বলছি না, তাকে সময়টা দিন। আপনি ছুটির দিনে যান, বেশি করে ওকে সময় দিন। যখন সময় পাচ্ছেন আপনার কাছে রাখুন। জানি আপনার কর্মব্যবস্থা, আপনার সময় নেই, তাহলে আপনার ছেলের কাছেও তো একই অজুহাত থাকবে, সময় থাকবে না, তারও তো কেরিয়ার গড়ে উঠবে, সেও তো বিদেশে গেলে আপনাকে কেন দেখবে, ভেবে একবার দেখবেন। এটা পারিবারিক গেল। এবারে আসছি যেটা যেটা সমাজ ব্যবস্থার কারণ এবং নৈতিক শিক্ষা। এবার সমাজের দিক থেকে সমাজের দিক থেকে প্রথমেই আমরা পাশ্চাত্য ধ্যান ধারণাকে বেশি গুরুত্ব দিই। ওয়েস্টার্ন কান্ট্রিতে ফ্যামিলির কোনো কনসেপ্টই নেই। বাবা মা, দাদা, ঠাকুমা, কাকিমা, কাকু, জেঠিমা সবাই একসাথে থাকার কনসেপ্টই নেই। এটা আমাদের উপমহাদেশে ভারতীয় কালচারের মধ্যেই পড়ে। আমাদের ভারতবর্ষে পুরাণ ইতিহাস যেখানেই দেখবো সেটা আছে। তাহলে আমরা ওয়েস্টার্ন কালচারকে টাই স্যুট যেমন বেছে নিয়েছি, কথায় কথায় ইংরেজি বলতে পছন্দ করি, ইংরেজি সিনেমা দেখি, ইংরেজদের মতন চলতে চাই, সেই কালচারটাও নিয়েছি। হাম দো হামারা এক, ব্যাস এখানেই গল্প শেষ। সেটাই হচ্ছে আপনি যেটা কালচার আপনার, আপনার সন্তান তো সেটাই দেখবে। পাশ্চাত্য কালচার থেকে কিছুটা কিছু ক্ষেত্রে না একটু ব্যাকডেট হওয়া ভালো, সবসময় আপডেট হওয়া ভালো না। আর টিভি সিরিয়ালগুলো আমাদেরকে সিরিয়াল ওইরকম দেখায় ঠিকই, কিন্তু বিভিন্ন সিনেমা টিনেমা এইগুলো দেখাচ্ছে, আমরা আর কি অন্যকে দেখে আমরা শিখছি। পাশের বাড়ি পয়সা আছে, সে এইটা করেছে, আমাকে করতেই হবে।
এবার অন্যকে দেখে শিখছি, সেটা আমাকে দেখাতে হবে, আমার বাবাকে আরো ভালো বৃদ্ধাশ্রম আমি রাখবো, তাই তো? এই সমাজ একটা ছোঁয়াচে রূপ ছড়িয়ে গেছে। সমাজের মধ্যে থেকেও না নিজের আইডেন্টিটিটাকে ঠিক রাখার চেষ্টা করতে হবে, স্বতন্ত্রতা বজায় রাখতে হবে। আর শিক্ষার ক্ষেত্রে কি, প্রথমত আমরা তো নৈতিক শিক্ষা ভুলেই গেছি। সে মোরাল এডুকেশন যে জিনিসটা, শিক্ষায় এখন তো কোথাও নৈতিক শিক্ষা, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালোভাবে চলি, আদেশ করে যান করে যা মোর গুরুজন, এই যে এই ছোটবেলার থেকেই শিখেছে আমাদের ছেলেমেয়েরা, তাই না? আমরা শিখেছি, অর্থাৎ গুরুজনদের সম্মান করতে হয়। এখন টুইঙ্কেল টুইঙ্কেল দিয়ে শুরু, তাই তো? অর্থাৎ আমি খারাপ বলছি না, কিন্তু আমরা সেই কনসেপ্টটাই করিনি, সেই নীতিকথার গল্পই নেই বইয়েতে। তাহলে সেটা কি করতে হবে? দায়িত্বটা আমার, আমাকে শেখাতে হবে আমার সন্তানকে নৈতিক গল্প, নীতিবোধ, এগুলো ঠিকঠাক করে শুনুন, শেখান। নীতি পাঠটা যদি না দেন না ছোটবেলার থেকে, শুধু আর কি ইঁদুর দৌড়ে ছেড়ে দেবেন না দয়া করে। ফার্স্ট হতে হবে জীবনে, ফার্স্ট দিয়ে ঘন্টা হবে, কি করবেন ফার্স্ট দিয়ে যদি মানুষই না হয়? কদিন বলেছেন আপনার সন্তানকে মানুষ ভালো মানুষ, এই ভালো মানুষ হতে শেখান। আর না যে এই জিনিসগুলো না করার ফলেই আমাদের হচ্ছে কি মূল্যবোধের উপর কোনো আমরা জোর দিই না। কতটা ভালো মানুষ হয়েছে তাকে আমরা গুরুত্ব দিই না, কত নম্বর পেয়েছে তা ওর ছেলে এত নম্বর পেয়েছে ও ভালো, আমার ছেলে কম পেয়েছে আমার ছেলে খারাপ, বা আমার ছেলে বেশি পেয়েছে বলেই সর্বে সর্বা, সেটাকে বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। নম্বর জীবনে প্রয়োজন, কিন্তু এর পেছনে কোথায় আমরা নৈতিকতাকে হারিয়ে ফেলছি। নৈতিক শিক্ষাগুলোর অভাবে না এই নৈতিক মূল্যবোধ, ভালো মন্দের বোধ, পিতা স্বর্গ পিতা ধর্ম, এই যে এই জিনিসগুলো, অর্থাৎ পিতা মাতার যে গুরুত্ব আছে সেটা আমরা হারিয়েই ফেলেছি লাইফে। লাইফে কেরিয়ার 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 করে ছুটছি। এই সমস্ত কারণের জন্যই আজকে কিন্তু বৃদ্ধাশ্রম গড়ে উঠছে। এবারে সমাধানের উপায় আছে কয়েকটা জিনিস যদি মেনে চলি, আমাদের সন্তানরা অন্তত এটুকু আমরা আশা করবো যে আমাদের অন্তত বয়স হলে Briddhashrame পাঠাবে না, এই কালচারটা থেকে আমরা মুক্তি পেতেই হবে। এর উপায়গুলো আজকে ভিডিওটা অনেকটা বড় হচ্ছে, আমি পরের ভিডিওতেই নেক্সট কালকেই দেবো ভিডিওটা, কি কি করা উচিত আমাদের সেই বিষয়গুলো নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। আমার কথা যদি দ্বিমত যেখানে যেখানে খারাপ লাগবে, আমার ভুল আছে, অবশ্যই আপনার কমেন্ট করে ধরিয়ে দেবেন। ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।